আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দুপুর খাইছেন?
দুপুরে ভাই কিছু হালকা খাইছি ভাই।
হালকা খাইছেন, ফুল পেট খান নাই?
এত খুব সময় করে ভাই, যে মনে করি কামার আমাগো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি কিছু খাবার দিই আপনার, ধরেন এটা খাই নেন,
আপনি খাইতেন, আপনার না খাই ভাই আমাকে দিয়ে না।
সমস্যা নাই, আমি খাইছি, আপনি খান।
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে বসে
উপরে বসে খাই আছি।
আচ্ছা খাই আসেন। বাসা কোথায়?
বাসায় নদীর ওপার বারখোলা।
বারখোলা।
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে 6 জন লোক খাওয়াই ভাই।
6 জন।
6 জন এই রিক্সা চালায় খাওয়াই।
এই রিক্সা চালিয়ে?
এই রিক্সা চালায় 6 জন।
আচ্ছা, আপনি মাঝে মধ্যে পাবো কোথায়?
হ্যাঁ,
মানে মাঝে মধ্যে যদি আপনি খুঁজেন পাবো কোথায়?
এই তো এখানেই ভাই।
এখানেই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমার ফোন নাম্বার আছে, যদি ফোন নাম্বার নেন, ফোন নাম্বার নিতে পারেন।
আচ্ছা, ফোন নাম্বারটা আমার দেন। নাম্বারটা বলেন।
0171
71
47
47
12
12
536
53
5 6।
আচ্ছা,
হ্যাঁ, কালতা কোন আসুম
যাই হোক,
আসুম কোনে
অসহায় ভাইয়ার পাশে দাঁড়াতে পারলে আমার নিজের ভালো লাগবে। তাহলে আমার বাসায় আমি নানান জায়গায় থাকি, নানান জায়গায় ঘুরি।
ভাই বাসা না, এটা ঠিকানা।
আমার ঠিকানা মানিকগঞ্জেই, আমার বাড়ি মানিকগঞ্জ ডায়াবেটিক হাসপাতাল।
ও, এটা চিনি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে আপনার হলো 5 মিনিট লাগে মোটরসাইকেলে।
ইনশাআল্লাহ ভাই,
আচ্ছা, ঠিক আছে, আপনি খাই নেন ঠিক মতো। যাই হোক, ভালো লাগলো।
আসেন না।
তাহলে ফোন টোন দিয়ে মনে করেন হয়তো যতদূর সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেষ্টা করুন।
বাড়িতে 6 জন লোক খাওয়াইয়া ভাই আমার, বুঝছেন? আমি রিক্সার উপরে আমার নির্ভর, আমার এই চকে জমি টমে নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কি করুম ভাই এখন? মনে হয় অনেকেই কয় তুমি মেশিনে গাড়ি চালাও না কেন, সামর্থ্য থাকতে হবো না ভাই।
তা ঠিক আছে, তা ঠিক আছে।
একটা ছেলে একটা মেয়ে, ভাগ্নি, মা, বউ, আমি 6 জন লোক খাওয়াইয়া, সব হলে মনে করেন খাওয়াইয়া।
ছেলে কতবার?
ছেলে ক্লাস 10-এ পড়ে, কত কষ্টটুকু করে বই কিনছি, তেমন ছেলে লেখাপড়া করবো না, কয় আমি লেখাপড়া করবো না, কম দিই দুঃখ দেওয়ার জায়গা আছে ভাই আমার। রাত্রেও ছেলে রে ধরে কামছে, বাদাম তুমি তোমার অনুরোধ তুমি একটু লেখাপড়া করো, কয় আমি আব্বা পড়বো না।
আচ্ছা, আমি যত সম্ভব তাড়াতাড়ি আপনি ফোন দিয়ে যাবানি, টেনশন নিয়ে না, কান্দেন না, হ্যাঁ, মন খারাপ করেন না।
খুবই মনে করেন ভাই মন খারাপ, আমার এক এক ছেলে ভাই, আমি লেখাপড়া কত কষ্টটুকু করে ভাই আমি মনে করেন ভাই বইটা কিনা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করব ভাই কোন, খুবই অবস্থা খুবই খারাপ, খুবই টেনশন আছে ভাই। এই ভাই কোন সময় মরে বাসি ভাই, হয়তো ফোন দিলে হয়তো খবরও পাইতে পারেন ভাই, ইন্তেকাল ফরমাইছে ভাই। ও ভাই খুবই একটা টেনশনে আছি ভাই, বুঝছেন না ভাই?
না না, হায়াত পথ সব আল্লাহর হাতে, হায়াত পথ আল্লাহর হাতে, তবে চেষ্টা করবো আর কি।
ঠিক আছে ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো আসলে আমরা চাই গরিবের পাশে দাঁড়ানোর লিগে, তো আপনারা সবাই সাপোর্ট করলে হয়তো সেটাও সম্ভব। দেশ ও দেশের বাইরে যে যারাই দেখবেন না কেন, আমার ভিডিওটা ফলো করবেন।